সীতাকুণ্ডে আগুনে পড়ল ১২ দোকান, ক্ষতি কোটি টাকার বেশি। চট্টগ্রামের সীতাকুণ্ডে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুরাতন জাহাজের মালামাল বিক্রির একটি মার্কেটের অন্তত ১২টি দোকান সম্পূর্ণভাবে পুড়ে গেছে। এতে ক্ষয়ক্ষতির পরিমাণ ১ কোটি টাকারও বেশি হতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করছেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী ও স্থানীয়রা। বুধবার ২১শে জানুয়ারি রাত ৯:৩০টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে উপজেলার ভাটিয়ারি ইউনিয়নের মাদাম বিবির হাট সংলগ্ন এলাকায় সোনারগাঁ পাম্প সংলগ্ন ওই মার্কেটে আগুনের সূত্রপাত হয়। স্থানীয় সূত্র জানায়, একটি দোকানে ওয়েল্ডিং এর কাজ চলাকালে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তের মধ্যে আগুন পাশের দোকানগুলোতে ছড়িয়ে পড়ে এবং পুরো মার্কেট এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়। অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত দোকান মালিকদের মধ্যে রয়েছেন মোহাম্মদ নুরুদ্দিন, জাবেদ, সুমন ও ইব্রাহিম সহ আরও কয়েকজন। আগুনে দোকানগুলোর ভেতরে থাকা পুরাতন জাহাজের যন্ত্রাংশ, লোহালক্কর ও অন্যান্য মূল্যবান মালামাল সম্পূর্ণভাবে পুড়ে যায়। খবর পেয়ে কুমিরা ফায়ার সার্ভিস স্টেশনের ২টি ইউনিট এবং চট্টগ্রাম নগরের বায়েজিদ ফায়ার সার্ভিস স্টেশনের ৩টি ইউনিট সহ মোট ৫টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে প্রায় ২ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। রাত ১১:৩০টার দিকে আগুন সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আসে। কুমিরা ফায়ার সার্ভিস স্টেশনের কর্মকর্তা আল মামুন জানান, অগ্নিকাণ্ডের সঠিক কারণ ও মোট ক্ষয়ক্ষতির পরিমাণ তদন্ত শেষে নিশ্চিত হওয়া যাবে। প্রাথমিকভাবে ১০ থেকে ১২টি দোকান পুড়ে যাওয়ার তথ্য পাওয়া গেছে। ইতিমধ্যে ৬টি দোকান ও তাদের মালিকের নাম সংগ্রহ করা হয়েছে। চূড়ান্ত ক্ষয়ক্ষতির হিসাব নির্ধারণে আরও সময় লাগবে। এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি বলে জানিয়েছে fire service. Mohammad Ramiz Ali, C Bangla.